Local Train এ কোনোদিন যাতায়াত করিনি আমি, ফার্স্ট টাইম মানে এই যাবো Local Train এ। আমি ক্যানিংও যতবার গেছি আমরা তো অটো অটো করেই যাই, আমি তো ট্রেনে কোনোদিনই উঠিনি।
অটো অটো করে যায়।
মনেই আসছে না যে এক দুবার কি কখনো উঠেছি, নাই মনে হয়।
যাওয়ার সময় দুটো ইট পাথর নিয়ে গেলে হয় না?
স্মৃতি করে রেখে দেবো নাকি
না, এরকম যখনই আসবো দুটো করে ছোট মামার মতো নিয়ে যাবো।
নিয়ে নিয়ে ওখানে, তাহলে রোজ আসতে হবে তোমাকে ছোটো মামার মতো।
আমি তো সপ্তাহে 3 দিন আসবো এবার করে।
দুটো দুটো করে পাথর এইখান,
এই যে এই এই মাঠে তো বাবু
তাহলে তো ভালো, দুটো করে এই পাথর, হ্যাঁ ঠিক ঠিক, দুটো করে এই পাথর জমাবে আর টুকরো করে নেবে।
আমার ডিকি ভরে যাবে, ব্যাগও লাগবে না।
এগুলো অনেক বড় বড়, তারপর তোমার স্টোন চিপ হবে, তোমার ছাদ ঢালাই কাজে লেগে যাবে।
হ্যাঁ ও বাবা, মারবে লোকে, ক্যামেরা বসানো।
দেখো আমরা বেরোনোর সময় বৃষ্টি, মানে আমরা না ছাতা মাথায় দেবো ঠিক, তাই না?
রোজ জল বৃষ্টি, ছাতাই ভরসা। এই মিলল না না, কেসিপালি ভরসা।
এটা মিললো না,
এটা তো কেসিপাল নয়,
কেসি পাল নয়, আমরা সব লোকাল পাল।
কোনো একটা পাল হবে।
আকাশটাও খুব সুন্দর এখানে, এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি এসে যাবে।
বাবু আসলে এখানটা দাঁড়িয়ে বলে মা একটা ছবি তোলো।
ফাইনালি আমরা এসে পড়েছি, ওই যে দেখা যাচ্ছে পিসিচন্দ্র, আমরা ওখানে যাব এখন পিসিচন্দ্রে। এই যে বৌদি যাচ্ছে আগে আগে। ফার্স্ট টাইম local train চড়লাম, যার এক্সপিরিয়েন্স খুব খারাপ না। আমরা প্রথমে নামলাম টালিগঞ্জের একটা আগে, এক স্টেশন আগে। বললাম টালিগঞ্জে অনেক বেশি ভিড় হবে তো ওই জন্য। এবারে একটুখানি হেঁটে আগালাম, তারপর দেখছি সামনের বগিগুলো পুরো খালি। তখন হচ্ছে বৌদি বললো চলো উঠে পড়ি আবার এটাতে, যে ফাঁকাই তো আছে। এবার ছুটে গিয়ে ও উঠে গেছে, আমি উঠতে পারিনি আর, আমি আর উঠতে পারিনি। এবার আমি এই একটা স্টেশন হাঁটতে হাঁটতে যাব, একটুখানি যদিও। ও ট্রেনে গিয়ে সামনেরটা দাঁড়িয়ে আছে, আমি একটুখানি এটা হাঁটতে হাঁটতে চলে যাই, দেখি ওকে খুঁজে পাই নাকি। আমি শুধু এখন এইটা মনে মনে ভাবছি যে এই ভিডিওটা যখন মা দেখবে, আমার মা দেখবে, তখন মা কি কি বলবে। ওই যে বৌদি আবার হেঁটে হেঁটে আসছে।
না না গুলিয়ে ফেলিনি, ঠিকই তো আসছি রেল লাইন ধরে, গুলাবো কেন? আমি তো ভিডিও করে রাখছি। আর আমি এটা ভাবছি যে এইটা যখন তোমার মাসি দেখবে কীরকম রিয়াকশনটা হবে, তোমার সামনেই দেখাবো। যা ঝাড় খাওয়ার তুমি খাবে, যত তোমার প্ল্যান, তুমি নামলে তো নামলে। ঘুরেছি,
ফোনটা দেখো এবারে।
ফোনটা নিয়ে চলে যাবে কেউ হাত থেকে ছিনে,
না বলা যায় না, ধাক্কা মেরে দিল পড়ে গেল।
তাহলে রেখে দিই, অত বেশি ভিডিও করে লাভ নেই। আগের দিন চা খাইনি, জিজ্ঞেস করে নাও।
ও আর আমি চা খেয়েছি।
ও বাবা, এই দেখো দুজনে দুটো সে এই বোতলগুলো দেখাচ্ছিলাম তোমাদের ভিডিও কলে, দুজনে দুটো সেম সেম নিয়ে এসেছি।
বাবু এনে তোর জন্য এনেছি, খুশি?
দেখানো সেম সেম দেখাবো না, আমি তো আমার ফোনেই তো লাগানো ছিল। এই দেখো চিটিং,
চিটিং কালার আলাদা।
কালার আলাদা।
কালার একই হয়ে গেলে ফোন গুলিয়ে যাবে, ওই জন্য দুটো সেম সেম দুটো কভার কিনেছি, ঠিক আছে। আমার চেয়ে গোল্ডেন ঘড়ি কিনেছি একটা, আর ও একটা ইয়ে ঘড়ি কিনেছে, সিলভার ঘড়ি কিনেছে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, দুজনেরই চোখ বন্ধ, চোখ বন্ধ। এ নাও, হাত বাড়াও, এ নাও, হাত পড়ে গেল একটা। এটা তোল, এটা তোল, এটা দাদাকে দিতে হবে। ক্যাচ। এটাও দুজনে সেম সেম নিয়ে এসেছি দেখো। এই আস্তে আস্তে ছিঁড়ে যাবে।
এদিকে তো, এদিকে চেন খোল, পুরো চেনটা খুলে দে।
আরে সাবাস।
না পুরো চেনটা খুললে তাহলে দুটো কান হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, দেখতে পাইনি। এই ওকে দেখে
এই ফেলে দিল ব্যাস।
ও বসবে না।
হয়েছে, একটা পছন্দের জিনিস হয়ে গেছে তো, এটা পেয়ে গেলাম, এটা নিয়ে চলে এলাম রাস্তায়।
হ্যাপি? এইসব কিনতেই দেরি হয়েছে, আমরা আর কোথাও দেরি করিনি।
তো আমি তোমরা সেই দুপুরবেলা গেছো আর রাত্রেবেলা এসছো।
রাত্রিবেলা এসেছি, কি করবো বলো?
Hi, welcome to Bakal my challenge. লজ্জা পেয়ে গেলাম।
লজ্জা পেয়ে গেল। তো যাই হোক, আমাদের আজকে কেনাকাটা সব শেষ। আমি আবার রাত্রেবেলা আবার গেলাম কেকের জন্য ক্রিম, চকলেট এই সমস্ত নিয়ে এলাম। দিয়ে নিজের বার্থডে নিজেকেই সব করতে হচ্ছে, গিফটও নিজেকেই কিনতে হচ্ছে, কেকও নিজেকেই বানাতে হবে, কেক বানানোর কেনাকাটাও নিজেকে করতে হচ্ছে, রান্নাও নিজেকে করতে হবে,
আছে।
রান্নাও নিজেকে করতে হবে, আবার রান্নার জন্য কেনাকাটিটাও আমাকেই করতে হচ্ছে, আমার নিজের বার্থডে। চলো, good night.
Good night, sweet dream, Miss Nimkyo.